নমস্কার বন্ধুরা, Doibik tips with pratik চ্যানেলে নতুন পর্বে আপনাকে স্বাগত। আজকে জানবো কোন দিন জন্মগ্রহণ হলে তার স্বভাব কেমন হবে, আপনার চরিত্র কেমন হবে, আপনি কোন ধরনের মানুষ তা আজকে জেনে নিন। জ্যোতিষশাস্ত্র মতে জন্মবারের মাধ্যমে জানা সম্ভব চারিত্রিক দোষ ত্রুটি। রবিবার জন্মগ্রহণ হলে তিনি অল্পতেই রেগে যান, অভিমানী হন, লোভী, কামপ্রবণ ও অর্থ ভালোই উপার্জন করতে থাকেন। পজিটিভ চিন্তাভাবনা করেন, একা সময় কাটাতে ভালোবাসেন, সন্দেহপ্রবণ হয়ে থাকেন, মিষ্টির প্রতি আসক্ত বেশি। রবিবার হলো সূর্যদেবের বার। এই দিনে জন্মানো ব্যক্তিরা খুবই সাহসী হন, ভাগ্য উজ্জ্বল হয়, স্বাধীনভাবে জীবনযাপন করতে পছন্দ করেন। দুই আসি সোমবার। সোমবার চাঁদের বার। এই দিনে জন্মগ্রহণ হলে চঞ্চল হয়ে থাকেন, জীবন সুখী হয়ে থাকে, অত্যন্ত পরিশ্রমী, বুদ্ধিমান ও সাহসী হন। স্মৃতিশক্তি খুবই প্রখর হয়ে থাকে, ভোগী, গুণী, পণ্ডিত, নানা বিদ্যায় পারদর্শী হয়ে থাকেন, চরিত্রবান হয়ে থাকেন। এরা সৃজনশীল হন, অন্যের দুঃখে এরা ব্যথিত হন, বন্ধুদের সঙ্গে সময় কাটাতে খুবই ভালোবাসেন। মঙ্গলবার। মঙ্গলবার যাদের জন্ম তারা হনুমানজির আশীর্বাদ পেয়ে থাকেন। এরা খুব রাগী হন, শক্তিশালী হন এবং কর্মজীবনে এরা অনেক উন্নতি করতে পারে। এরা বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে সঙ্গ দিয়ে খারাপ প্রভাবে জড়িয়ে পড়তে থাকেন। এদের অর্থ অভাব হয় না, ভোগী, খারাপ কাজ করেও এদের অনুতপ্ত হয় না, নিন্দুক হয়ে থাকেন। বিপদে পড়লে এরা সাহায্যের হাত বাড়িয়ে দেন। এরা সঞ্চয় করতে খুবই ভালোবাসেন। চারে আসি বুধবার। এই দিনে জন্মগ্রহণ হলে খুবই বুদ্ধিমান হন, এরা খুব ভাগ্যবান হন, শাস্ত্র বিষয়ে অভিজ্ঞ, দয়ালু, কর্মে উন্নতি করতে পারেন, নানা ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করতে থাকেন, নতুন কিছু শেখা পছন্দ করেন। পাঁচে বৃহস্পতিবার। বৃহস্পতিবার যাদের জন্ম তারা খুব সাহসী, বুদ্ধিমান, খুব ভালো কথা বলেন, যে কাউকে কথার মাধ্যমে মুগ্ধ করতে পারেন। এরা বৈভবের জীবনযাপন করেন, ধনী, শৌর্য, বেদজ্ঞ ও দয়ালু হয়ে থাকেন। এরা অত্যন্ত আবেগপ্রবণ, পুত্র পৌত্রাদি প্রাপ্তি ঘটে এদের। সমাজে এরা শ্রদ্ধা ও সম্মান পেয়ে থাকেন। স্বাধীনভাবে কাজ করতে এরা ভালোবাসেন, নানা ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসেন। ছয় শুক্রবার। শুক্রবার জন্মগ্রহণ ব্যক্তিরা খুবই শান্ত হন, কোনো একজন সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে জীবন কাটাতে পারেন না। এরা জীবনসঙ্গী বদলাতেও থাকেন। শৌর্যশালী, বেদজ্ঞ হয়ে থাকেন, সৃজনশীল ও সৌন্দর্যের পূজারী হন। এরা আবেগপ্রবণ, যে কোনো সম্পর্কে জড়ানো, সংবেদনশীল, ধর্মীয় ভাব এদের থাকে। সাতে আসি শনিবার। শনিবার যাদের জন্ম এরা খুব সহজে রেগে যান, এরা খুবই পরিশ্রমী এবং আত্মবিশ্বাসী হন। কঠোর পরিশ্রমের দ্বারা এদের ভাগ্য গড়িয়ে দেন শনিদেব। এরা একটু নীচ, কৃতঘ্ন, কুটিল, কার্যপণ্ডকারী, পীড়াদায়ক হয়ে থাকেন। নিজ দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করেন। এরা অমনোযোগী এবং সুন্দরভাবে সাজতে গুজতে এরা ভালোবাসেন। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় সীতারাম, জয় সংকটমোচন বীর হনুমান। নমস্কার।